আমরা পাথেয় করে নেব। তো আমি আজকে আমরা এখনই আমাদের যুব র্যালি বের করছি আমাদের যুব মোর্চার উদ্যোগে। তো আমরা সবাই ধীরে ধীরে যে সিস্টেমে আমরা আমাদের যুব ভাইয়েরা বা আমাদের মণ্ডলের কার্যকর্তারা যেভাবে আপনাদেরকে বলেছে আপনারা সেইভাবে শুরু করবেন। সকলকে আমার ধন্যবাদ, নমস্কার।
কেউ কাউকে ওভারটেক করবেন না, ধীর গতিতে যে স্পিডে বাইক রেডি করে ফেলুন, যার যার বাইকের মধ্যে উঠে পড়ুন, বাইক রেডি করে ফেলুন। সজল ভট্টাচার্য, সুমন ভৌমিক, কমল ভট্টাচার্য মহোদয়, তিনজনকে বলছি একদম এন্ট্রান্স গেটের সামনে চলে যাওয়ার জন্য টোকেনগুলো নিয়ে। যারা পঞ্চায়েত এবং ওয়ার্ডের নেতৃত্বে আছেন, প্রভারীরা আছেন, তারা দায়িত্ব করে দেখবেন যাতে বাইকের মধ্যে সবগুলো বাইক সুশৃঙ্খলভাবে দুই লাইন করে বের হবো, আমরা দুই লাইন করে বের হবো।
ভাই ভাই সামনে
হয়ে আমরা একটা নতুন ভারতবর্ষ গড়ব, নতুন ত্রিপুরা গড়ব, নতুন একে একে পঞ্চায়েত একজনের পর একজন থাকবে, সুন্দরভাবে সুশৃঙ্খল পাথেয় করে আজকের এই যুব সমাজকে আহ্বান করছি যাতে ধীরে ধীরে তারা বাইক নিয়ে এবং ধীরে
আজ বারোই
মহোদয়ের নেতৃত্বে এক সুবিশাল বাইক র্যালি ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে। স্বামী বিবেকানন্দের মতাদর্শকে আমরা পাথেয় করে আমরা সূর্যমণিনগরের যুব মোর্চার ভাইয়েরা আজকে এই যুব র্যালি সংগঠিত। বের হবে, তারপর একের পর এক পঞ্চায়েত আমরা বের হবো।
আপনারা যার যার পঞ্চায়েতে গিয়ে পড়ুন, যার যার পঞ্চায়েতে গিয়ে। যুব মোর্চা। আর কিছুক্ষণের মধ্যে আমরা বাইক র্যালি শুরু করব। যে যে পঞ্চায়েত এবং ওয়ার্ডের এখন আমাদের বাইক র্যালি আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলছে। আমি সবাইকে অনুরোধ করছি যার যার বাইকের সামনে চলে যাওয়ার জন্য। আমি সকলকে অনুরোধ করছি যার যার বাইকের সামনে চলে যাওয়ার জন্য। এখন উনি আমাদের পার্টির যে পতাকা আছে তা উত্তোলন করে আজকের এই র্যালি শুভারম্ভ।
আপনার আইকন কিন্তু আপনার বড় আইকন। উদ্দেশ্যে কি বার্তা থাকবে এই বাইক র্যালির মাধ্যমে?
আজ আমাদের যুব দিবস, এটা সারা ভারতবর্ষেই আমরা এই দিনটিকে যুব দিবস হিসাবে আমরা পালন করে থাকি। তার মধ্যে আমাদের যে ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা আছে, তারা এই দিনটিকে, যেহেতু এই দিনটি স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী দিন, জন্মদিন, সেহেতু আমরা স্বামীজি একজন প্রকৃত যুবক ছিলেন, উনি একজন প্রকৃত যুবক হিসাবে ওনার যে ধর্ম ছিল, ওনার যে দায়িত্ব ছিল যে যুব মোর্চাদের এই সমাজের প্রতি, জনগণের প্রতি এবং দেশের প্রতি কি দায়িত্ব নেওয়া উচিত, সেটা আমরা স্বামী বিবেকানন্দ থেকে আমরা শিখেছি এবং জেনেছি। তো তাই আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। তো আমরা এই একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা এই আঠারো সূর্যমণিনগর বিধানসভার যুব মোর্চার উদ্যোগে এখানে একটা সুবিশাল বাইক র্যালি আমরা বের হচ্ছি এবং আমাদের যে স্বামী বিবেকানন্দ যে জন্মজয়ন্তী সেটাও আমরা একসাথে পালন করছি। তো আজকে এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা স্বামী বিবেকানন্দের চরণে আমরা পুষ্প অর্পণ করেছি। এখন আমরা র্যালি নিয়ে আমরা আমাদের যে আঠারো সূর্যমণিনগর যে বিধানসভা আছে সেই বিধানসভায় আমরা পরিক্রমা করব বাইক র্যালি। আজকে এটাই আমাদের মূল উদ্দেশ্য। ধন্যবাদ।
যুবকদের উদ্দেশ্যে।